অনাগত সন্তানের মুখ আর দেখা হলো না বাংলাদেশি আমেরিকান পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের। সোমবার new York সিটির মিডটাউন ম্যানহাটনে এক বন্দুক হামলায় নিহত হন এনওয়াইপিডির এই কর্মকর্তা। এছাড়া এই ঘটনায় আরও তিনজন সাধারণ মানুষও নিহত হন। আত্মঘাতী হামলাকারীকে প্রাথমিকভাবে এনওয়াইপিডি মানসিক রোগী বলে মনে করছে, তবে এ ঘটনার অধিকতর তদন্ত শুরু হয়েছে। আর নিহত দিদারুলকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন মেয়র এরিক অ্যাডামস সহ এনওয়াইপিডির সব ডিপার্টমেন্টের সদস্যরা।
সোমবার সন্ধ্যায় ম্যানহাটনের three hundred forty five park অ্যাভিনিউয়ের চুয়াল্লিশ তলা ভবনটিতে সবাই তখন অফিস থেকে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু আচমকা এম ফোর বন্দুক হাতে ভবনটির তেত্রিশ তলায় ঢুকে পড়েন লাস ভেগাসের বাসিন্দা সাতাশ বছর বয়সী শেন ডেভন টামুরা। এলোপাথারি গুলি করে হত্যা করেন বাংলাদেশি আমেরিকান পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম সহ আরও তিনজন সাধারণ মানুষকে। পরে অবশ্য বুলেট প্রুফ ভেস্ট পরা হামলাকারী নিজেই আত্মহত্যা করেন। পুলিশ ঘটনাস্থলে একটি নোট পেয়েছে, যেখানে লেখা ছিল ঘাতক টামুরার ন্যাশনাল ফুটবল লীগের ব্যবস্থাপনার প্রতি অভিযোগ ছিল। এছাড়া মস্তিষ্কের ক্রনিক ট্রমাটিক এনসেফালোপ্যাথি রোগে ভুগছিলেন হামলাকারী, এমনটা বলছে এনওয়াইপিডি। ভবনটিতে এনএফএল এর অফিসও রয়েছে। ভয়াবহ এ হামলায় এনওয়াইপিডি হতবাক। ফর্টি সেভেন প্রিসেন্টে কাজ করা দিদারুলের বয়স মাত্র ছত্রিশ বছর। তিনি নিউ ইয়র্কের ব্রঙ্কসে পরিবার নিয়ে থাকতেন। Bangladesh এর সিলেট জেলার কুলাউড়ার সন্তান দিদারুল তার ডিপার্টমেন্টে অত্যন্ত চৌকস অফিসার ছিলেন। তার সাত ও পাঁচ বছর বয়সী দুই ছেলে আছে। এছাড়া দিদারুলের স্ত্রী এখন আট মাসের সন্তান সম্ভবা। দিদারুলের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না তার স্বজনরা।
আজকে যে এনওয়াইপিডি অফিসার মারা উনি একজন বাংলাদেশি, সৎ এবং নিষ্ঠাবান এবং খুব hard worker N Y P D police officer. আমার আসলে অত্যন্ত নারায়ণ মন নিয়ে বলছে যে উনি আমাদের কুলাউড়ারই সন্তান ছিলেন, আমাদের এক ভাই, আমরা মনে করি আমাদের আপন ভাইকে হারালাম।
নিহত দিদারুলের লাশ হাসপাতালে আনলে এক হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি হয়। শেষ শ্রদ্ধা জানাতে হাসপাতালের সামনে ভিড় করেন পুলিশের সব ডিপার্টমেন্টের সদস্যরা। নিউ ইয়র্কের মেয়র এরিক এডামস সহ উপস্থিত ছিলেন হাজারো মানুষ। রাস্তার দুপাশে দাঁড়িয়ে দিদারুল ইসলামকে গার্ড অব অনার দে এনওয়াইপিডি স্যালুট জানিয়ে সম্মান করেন এই বীর বাংলাদেশি আমেরিকানকে। এদিকে দিদারুলের এমন অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাংলাদেশি কমিউনিটিতে। এই ঘটনার আরো অধিকতর তদন্ত এরই মধ্যে শুরু করেছে এফবিআই সহ সিটির বিভিন্ন গোয়েন্দা সংস্থা।
বাংলাদেশি অফিসারের করুণ মৃত্যু কাঁদাচ্ছে তার সহকর্মীদের, তাই তো তারা এভাবে লাইন ধরে হাজির হয়েছেন শেষ শ্রদ্ধা জানাতে। সে সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞা করছেন আইনশৃঙ্খলা রক্ষায় তারা আরও কঠোর হবেন। Shanto Biswas, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।